আপনাদের থেকে নিয়ে ব্যবসায়ীরা বিক্রি করে, এখন যদি কাস্টমার আপনাদের থেকেই নেয় তাহলে তো দাম অনেক কমে যাবে।
বিক্রি করে, রাইট, অবশ্যই অবশ্যই।
এই লেহেঙ্গাটা রিটেল বাজারে কত সেল হয়?
এটা মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, মাত্র পঁচিশশো টাকা।
আপনার এখানে মাত্র পঁচিশশো।
এটার সাথে কিন্তু আপনার টপস থাকবে, ওড়না থাকবে।
এক পিস নিলেও কি এই দামে নিতে পারবে সারা বাংলাদেশ?
অবশ্যই পাইকারি দামে এক পিস নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ওয়াও, এগুলো আমাদের শত শত ডিজাইন, শত শত কালার পাবেন, হাজার হাজার লেহেঙ্গা, হাজার হাজার বিয়ের শাড়ি আমাদের স্টকে আছে।
আপনার এখানে কি পরিমাণ স্টকে আছে? লেহেঙ্গা যে কত সুন্দর হয় এই লেহেঙ্গা না দেখলে আপনি বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু অনেক বড় সাইজ, অনেক বড় ঘের এবং can can অনেকগুলো থাকবে, এর জন্য নিতে পারবেন।
হুম হুম এগুলো কিন্তু খুব ভারী লেহেঙ্গা, আর এগুলো টপ সোনা কিন্তু অনেক গর্জিয়াস, যে দেখবে তার ভালো লাগবে।
চমৎকার, ভালো লাগবে, রাইট।
খুবই চমৎকার, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট পিওর বেনারসি। আর এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে দশ বছর পনেরো বছর ইউজ করবে, বের করবে, নতুন মনে হবে। ছোট কাজগুলো অনেক আপুরা পছন্দ করে। এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
হুম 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 পঁচিশশো টাকা,
আমাদের হচ্ছে বিয়ের শাড়ির স্টার্টিং থাকবে বাইশশো টাকা, আর লেহেঙ্গার স্টার্টিং থাকবে পঁচিশশো টাকা।
মানে বাইশশো টাকায় বিয়ের শাড়ি।
বিয়ে অনেকে বিয়ের শাড়ি লেহেঙ্গার পরে ওড়না খুঁজে, অন্য দোকানে যেতে হয়, আমাদের এখানে আসলে আপনার বিয়ের ওড়নাটাও পেয়ে যাবেন।
হ্যাঁ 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 আচ্ছা, ওনাগুলো
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। তাছাড়া কিন্তু ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুর এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিলে খুব সহজেই কিন্তু আমাদের শপে চলে আসতে পারবে।
রাইট, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে রাজশাহী ব্লগের নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দিতে হবে। ভিউয়ার্স, আপনারা এই মার্কেটে কেন আসবেন তার রিজন হচ্ছে মার্কেটটা বাংলাদেশের সর্ববৃহৎ শাড়ি কাপড়ের পাইকারি মার্কেট। মানে বাংলাদেশের আনাচে কানাচে যে লেহেঙ্গা, বেনারসি শাড়ি, থ্রি পিস যায় সেটা এই ইসলামপুর থেকেই যায়। অর্থাৎ এখানে আসলে আপনি একদম রিজনেবল প্রাইসে আপনার বিয়ের কেনাকাটা সারতে পারবেন। ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
যেহেতু আপনার ঈদ উল আজহার আগে এবং পরে কিন্তু বিয়ের একটা সিজন চলে, এখন একটা বিয়ের সিজন চলতেছে অলরেডি, ঢাকা শহরে কোনো সেন্টার কিন্তু খালি নাই।
রাইট,
তো বিয়ের কেনাকাটা যারা চাচ্ছেন, অর্ধেক দামে কিনতে চাচ্ছেন, রিজনেবল প্রাইসে ভালো জিনিস চাচ্ছেন, পাইকারি দামে যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন তাদের জন্য আজকে বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি আমরা দেখানোর চেষ্টা করবো।
মানে বিয়ের কেনাকাটায় আমার বাজেট যদি থাকে পঞ্চাশ হাজার, সেম কেনাকাটা করব, খরচ হবে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা, রাইট রাইট, হ্যাঁ
আপনার এখানে মানে অর্ধেক কম খরচে কেনাকাটা করা সম্ভব।
করতে পারবেন, রাইট।
রাইট, তো আসলে
যেহেতু আমরা পাইকারি বিক্রি করি এবং পাইকারি দামে কিন্তু যেহেতু আপনি একটা বিয়ের শাড়ি একটা পাইকারি দামে নিতে পারতেছেন, একটা লেহেঙ্গা নিতে পারতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিয়ের কেনাকাটা যদি আমাদের এখান থেকে করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অর্ধেক দামে কেনাকাটা করে নিতে পারবেন,
আপনাদের থেকে নিয়ে ব্যবসায়ীরা বিক্রি করে, এখন যদি কাস্টমার আপনাদের থেকেই নেয় তাহলে তো দাম অনেক কমে যাবে।
বিক্রি করে, রাইট। অবশ্যই অবশ্যই কমে যাবে, ভিডিও দেখলেই সেটা বুঝতে পারবেন।
কোনটা দিয়ে শুরু করবেন আজকে? আচ্ছা
শুরুতে যেটা আমি দেখাবো এটা হচ্ছে আপনার একটা কটের লেহেঙ্গা।
আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে অনেকগুলো কালার।
এটার মধ্যে কিন্তু কালার পাবেন আপনি, অনেকগুলো কালার পাবেন। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, এই লেহেঙ্গাটা রিটেল বাজারে কত সেল হয়?
এটা মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে,
মানে সাড়ে চার হাজার টাকা বাজারে লাগবে, মানে সাড়ে চার হাজার টাকা লাগবে মার্কেটে গেলে।
বাজারে লাগবে মার্কেটে।
আপনার এখানে মাত্র পঁচিশশো,
মাত্র পঁচিশশো টাকা। এটার সাথে কিন্তু আপনার টপস থাকবে, ওড়না থাকবে।
হুম
আমরা জাস্ট ভিডিওটা মানে শর্ট করার জন্য কিন্তু শর্টে দেখাচ্ছি,
রাইট, টপস এবং ওড়না এটার সাথে আছে, ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
সাথে থাকবে। হুম, রাইট।
আচ্ছা হুম
নেক্সট যেটা দেখাবো, একটা বিয়ের প্রোগ্রামে যদি এখন আপনারা যান, সেক্ষেত্রে দেখবেন এইটটি পার্সেন্ট মেয়েরা কিন্তু এই ধরনের পার্টি লেহেঙ্গা পরে আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মধ্যে অনেক ডিজাইন পাবেন, কালার পাবেন, সেম প্রাইসে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
হুম এই লেহেঙ্গাটাও মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, হোলসেল প্রাইস পঁচিশশো টাকা। আচ্ছা
ঠিক এইভাবে আমাদের এখানে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন পাবেন।
হুম হুম হুম
এই ধরনের কালারগুলো খুব রেয়ার, স্ট্যান্ডার্ড কালার।
এখন এক পিস নিলেও কি এই দামে নিতে পারবে সারা বাংলাদেশ?
অবশ্যই পাইকারি দামে এক পিস নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন,
মানে লেহেঙ্গা অর্ডার দিলে আপনি বাসায় পাঠায় দিবেন, সে হাতে পেয়ে টাকা দিবে।
বাসায় পৌঁছে দিব, রাইট, হাতে পেয়ে টাকা দিবে, রাইট। সেম প্রাইস অনলি পঁচিশশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন সেম প্রাইস মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা দেখেন,
নেক্সট যেটা আমরা দেখাবো, এটাও কিন্তু একটু গর্জিয়াস টাইপের।
আচ্ছা আচ্ছা
যারা একটু গর্জিয়াস নিতে চাচ্ছেন, এটা
এই লেহেঙ্গাটা শোরুমে গেলে দাম কেমন আসতে পারে?
এটা মিনিমাম নয় থেকে দশ হাজার টাকা লাগবে,
মানে শোরুমে গেলে নয় হাজার টাকা গুনতেই হবে।
গুনতেই হবে, রাইট।
আপনার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, মিররের কাজ করা আছে দেখতে পাচ্ছেন, একটু ক্লোজ নিয়ে আসেন ভাই,
মিরর, স্টোন এবং জরি সুতার কাজ করা পাবেন।
জরি সুতার কাজ দেখতে পাচ্ছেন।
আর এটার মধ্যে বেশ কিছু কালার পাবেন এবং বেশ কিছু ডিজাইন আপনারা পাবেন, রাইট।
হুম হুম এটা ইন্ডিয়ান ভেলভেট। আচ্ছা হ্যাঁ, তারপরে পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ, এই দেখেন একটা দেখাচ্ছে।
নেক্সট আমরা যেটা দেখাবো, এতদিন আপনারা শুনেছেন অর্গানজা শাড়ি, অর্গানজা থ্রি পিস, এটা হচ্ছে অর্গানজা লেহেঙ্গা।
হুম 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 অর্গানজা লেহেঙ্গা, মানে আপনার এখানে কি পরিমাণ স্টকে আছে?
ওয়াও, এগুলো আমাদের শত শত ডিজাইন, শত শত কালার পাবেন। হাজার হাজার লেহেঙ্গা, হাজার হাজার বিয়ের শাড়ি আমাদের স্টকে আছে,
মানে হাজার হাজার লেহেঙ্গা স্টক করা।
স্টক করা আছে,
মানে আপনারা তো সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করেন, এখন কাস্টমারদের জন্য খুচরা বিক্রি করার সুযোগ দিচ্ছেন।
পাইকারি বিক্রি করি, রাইট। না, যেহেতু বিয়ে বলে কথা, আমাদের কিন্তু অনেকে রিকোয়েস্ট করে যে ভাই আমরা বিয়ের জন্য একটা বিয়ের শাড়ি নিতে চাচ্ছি, একটা বিয়ের লেহেঙ্গা নিতে চাচ্ছি, সেজন্য কিন্তু আপনাদের পাইকারি দামে এক পিস দুই পিস দেওয়া,
মানে বিয়ের কেনাকাটা অর্ধেক খরচে যারা করতে যাচ্ছে, মানে অর্ধেক খরচ কমানোর চেষ্টা যারা করছে তারা আপনার দোকানে আসবে।
তাদের জন্য কিন্তু রাজশাহী ব্লক, রাইট।
আচ্ছা দেখতে পাচ্ছেন, এই দেখেন সেম প্রাইস কত?
এটা এটাও সেম প্রাইস, পাঁচ হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস
পাঁচ হাজার পাঁচশো টাকা। মিররের কাজ করা আছে অর্গানজার উপরে, দেখেন
অর্গানজার উপরে। অনেক আপুদের একটা শখ থাকে যে আমি একটা হোয়াইট কালারের একটা লেহেঙ্গা পরবো, এটা হচ্ছে সেটা সিকোয়েন্সের, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম হুম সিকোয়েন্সের কাজ করা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এটার প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশত টাকা আপনারা এই লেহেঙ্গাটা নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট।
হ্যাঁ, অনলি ছয় হাজার পাঁচশো, can can করা আছে।
তো নেক্সট আমরা বেটার কিছু দেখাবো, গুজরাটি লেহেঙ্গা দেখানোর চেষ্টা করব।
হুম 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 গুজরাটি লেহেঙ্গা, এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার গুজরাটি লেহেঙ্গা।
গুজরাটি লেহেঙ্গা এটা কিন্তু অনেক বড় সাইজ, অনেক বড় ঘের এবং can can অনেকগুলো থাকবে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, একটা লেয়ার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আট, আট পার্টের can can দেয়া আছে।
আমি জাস্ট একটু দু একটা ক্যান ক্যান দেখিয়ে দিই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এটা হচ্ছে আট পাটের can can দেওয়া,
এই লেহেঙ্গা যখন পরবে সম্পূর্ণ ফুলে থাকবে।
ফুলে থাকবে, রাইট।
রাইট, খুবই চমৎকার।
এটার মধ্যে কিন্তু আপনি জাস্ট এই ওড়নাটা পাচ্ছেন,
এই লেহেঙ্গার সাথে এই ওড়নাটা থাকছে, গর্জিয়াস একটা ওড়না থাকবে, এই ধরনের একটা টপস থাকবে।
হ্যাঁ গর্জিয়াস একটা ওড়না পাচ্ছেন। আর আর ব্যাক সাইড ফ্রন্ট সাইডটা কিন্তু দেখেন, ওয়াও, টপস থাকবে,
প্রাইস হবে কত?
অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা আপনারা নিতে পারবেন।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আপনারা পাবেন, বারো হাজার টাকার ভিতরে আরেকটা ডিজাইন আপনারা পাবেন, দেখেন চমৎকার একটা ডিজাইন।
হুম হুম হুম। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন, ও ওয়াও। এখন কথা হচ্ছে আপনি যে প্রাইসে দিচ্ছেন এই প্রাইসে অন্য কোথাও পেয়ে গেলে,
এই প্রাইসে যদি অন্য কোথাও আপনারা পেয়ে যান তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে গাড়ি ভাড়া সহ টাকা ব্যাক দিয়ে দিব, আপনাকে
মানে এর চেয়ে কমে অন্য কোথাও পেলে গাড়ি ভাড়া সহ টাকা ব্যাক।
টাকা ব্যাক দিয়ে দিব। এটা মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে আমাদের।
আচ্ছা ওকে ভাই, ওটা একটু ওই ওই কর্নারটা একটু ধরেন তো আবার, দেখতে পাচ্ছেন, থাক এভাবে থাকুক।
হ্যাঁ অবশ্যই ধরবো। এই যে
মানে লেহেঙ্গা যে কত সুন্দর হয় এই লেহেঙ্গা না দেখলে আপনি বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, চোখ জোড়ানো ডিজাইন। এগুলাকেই বলে গুজরাটি লেহেঙ্গা নাকি?
গুজরাটি লেহেঙ্গা, যারা এক্সক্লুসিভ প্রিমিয়াম কিছু কোয়ালিটির ভালো মানের কিছু লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে লেহেঙ্গা কেনাকাটা করতে পারবেন।
গুজরাটি লেহেঙ্গা। হুম, এই দেখেন টপসটা,
আর এটা কিন্তু আপনার টপসটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড খুবই গর্জিয়াস, আর ওড়নাটা কিন্তু আরো গর্জিয়াস।
রাইট,
এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এই যে একটা ওড়না,
ওনাটা আরো গর্জিয়াস দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু সিম্পল যদি একটা ওড়না কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আড়াই থেকে তিন হাজার টাকা লাগবে। ঠিক এইরকম একটা ভালো মানের একটা ওড়না দিয়েছে।
রাইট।
সো নেক্সট আমরা কিছু গুজরাটির মধ্যে আরো কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা গুজরাট।
এর আগে আমরা গুজরাটি লেহেঙ্গা দেখানোর পরে আমাদেরকে বলেছে যে ভাই গুজরাটির বেশ কিছু কালেকশন দেখান।
হুম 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 দেখেন অনেক সুন্দর, অনেক বারো হাজার টাকা, রাইট।
ওয়াও, এটা হচ্ছে সেম প্রাইস, অনলি বারো হাজার টাকা। হ্যাঁ ডাবল can can, প্রত্যেকটা ডাবল can can.
হুম হুম হুম
আর এটা হচ্ছে হোয়াইট লেহেঙ্গা, এটা অনেক রিকোয়েস্টের একটা কালেকশন আমাদের, যে অনেকে আমাদেরকে বলেছে যে ভাই হোয়াইট কালার লেহেঙ্গা দেখাবেন।
হোয়াইট লেহেঙ্গা দেখেন। হুম হুম আচ্ছা এই দেখেন হোয়াইট কালার, এগুলোর প্রাইস কত করে?
এগুলো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এটা
জি, প্রত্যেকটা ডিজাইন গুলো কিন্তু খুবই ইউনিক।
এই লেহেঙ্গা বারো হাজার, তাহলে এটার দাম হলো মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা। ঠিক এইরকম আমাদের এখানে অসংখ্য কিছু ডিজাইন আসছে, আমরা এক এক করে দেখাবো।
আচ্ছা আচ্ছা হুম হুম
আশা করি যেটা খুলবো আপনাদের সেটাই ভালো লাগবে।
হুম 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 এই দেখেন এই একটা লেহেঙ্গা, এটার দাম স্প্রিং ঝাড়খান্ড জরি সুতার কাজ, কাট আপনার স্টোনের ওয়ার্ক করা আছে, খুবই ভারী।
এই একটা লেহেঙ্গা, ওয়াও, সম্পূর্ণ স্প্রিং ওয়ার্ক করা থাকবে, স্প্রিং এর কাজ করা। হ্যাঁ, যেটা কারচুপি কাজ যেটাকে বলা হয়, বারো হাজার টাকা হোলসেল প্রাইস পড়বে।
দাম কত এটার? বারো হাজার টাকায় হোলসেল প্রাইস।
আমি এক এক করে ডিজাইনগুলো দেখাই, আশা করি আমি আবারও বলি যেটা খুলবো সেটাই আপনাদের ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা ওয়াও, খুবই সুন্দর।
ওয়াও, যারা একটু ভালো মানের প্রোডাক্ট নিতে চাচ্ছেন যারা, তারা কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস হুম হুম হুম
বারো হাজার টাকা হোলসেল প্রাইস।
বারো হাজার টাকা।
এই একটা লেহেঙ্গা আছে,
এই দেখতে পাচ্ছেন, এই দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি,
এইটা কিন্তু লাভলি একটা কালেকশন,
এই দেখেন ওয়াও, দাম কত?
মানে এটা কিন্তু পার্সোনাল ভাবে আমার খুব ভালো লাগে।
আচ্ছা বারো হাজার, বারো হাজার টাকা এই লেহেঙ্গাগুলো আপনি নিতে পারবেন, খুবই চমৎকার।
সেম প্রাইস বারো হাজার টাকা, বারো হাজার টাকা। এই একটা লেহেঙ্গা আছে দেখেন, যারা একটু মেরুনের মধ্যে একটু ভালো মানের লেহেঙ্গা চাচ্ছেন এইটা তাদের জন্য নিতে পারবেন।
হুম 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 এগুলো কিন্তু খুব ভারী লেহেঙ্গা, আর এগুলো টপ সোনা কিন্তু অনেক গর্জিয়াস।
এগুলোর যেগুলো টপস এবং ওড়নাগুলো খুবই গর্জিয়াস হবে, আর প্রাইস পড়বে অনলি বারো হাজার টাকা হোলসেল প্রাইস পড়বে।
হুম হুম হোলসেল প্রাইস বারো হাজার টাকা। ওকে
এটা কিন্তু আসছেই, আপনারা দেখবেন সরাসরি তাদের মন ভালো হয়ে যাবে, এত সুন্দর একটা লেহেঙ্গা,
ওয়াও, আপনি যে দেখবে তার ভালো লাগবে, খুবই চমৎকার, খুবই চমৎকার।
চমৎকার, ভালো লাগবে, রাইট। প্রাইস পড়বে অনলি বারো হাজার টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
অনলি বারো হাজার টাকা। দেখ হুম
নেক্সট আমরা যেটা দেখাবো এটা আরো গর্জিয়াস, দেখেন দেখেন এটার মধ্যে কিন্তু মিরর স্টোন সম্পূর্ণ, যে অসম্ভব সুন্দরী।
এই দেখ অসম্ভব সুন্দর দেখেন, রাইট।
এটাও সেম প্রাইস পড়বে অনলি বারো হাজার টাকা পড়বে।
হুম বারো হাজার টাকা। ওকে
আর এইটা কিন্তু সম্পূর্ণ স্প্রিং এর কাজ, কাজটা দেখলে বুঝতে পারবেন।
হুম হুম
গুজরাটি লেহেঙ্গাগুলা দেখেন কালেকশন দেখেন, লেহেঙ্গার জগৎ আমাদের এখানে আপনারা পাবেন।
স্প্রিং এর কাজ দেখতে পাচ্ছেন, এই দেখ, হ্যাঁ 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 হুম
অনেক রকম লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ
আর যারা একটু হোয়াইট যারা নিতে চাচ্ছেন, এটা কিন্তু সব আপুদেরই ভালো লাগবে।
এই দেখেন আরেকটা দেখাচ্ছি। হুম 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 খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। চলো
যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, অথবা সরাসরি আমাদের শপটা যদি আপনারা ভিজিট করবেন তাহলে কিন্তু এই ধরনের লেহেঙ্গাগুলো দেখতে পারবেন।
রাইট,
তাছাড়া কিন্তু আমরা এই ধরনের লেহেঙ্গা কোনো ভিডিও কোনো লাইফে কিন্তু আমরা দেখাইনি, এই ফার্স্ট আমরা এইগুলো শো করতেছি।
হুম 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 রাইট, এই দেখেন অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
ওয়াও, এটাও সেম প্রাইস, অনলি বারো হাজার টাকা হোলসেল প্রাইসে নিতে হবে।
এই দেখেন অনলি বারো হাজার টাকা নিতে পারবেন হোলসেল প্রাইস।
যারা একটু রেড কালার নিতে চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য, দেখেন
আচ্ছা, যারা রেড কালার নিতে যাচ্ছেন এই ডিজাইনটা হচ্ছে তাদের জন্য, দেখেন অনেক সুন্দর, মাত্র বারো হাজার, বারো হাজার টাকা নিতে পারবেন।
ওয়াও, এটা সেম প্রাইস মাত্র বারো হাজার টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার,
ওকে, এই দেখেন একটা কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার।
এটাও কিন্তু অনেকেই রিকোয়েস্ট করে আমাদেরকে যে ভাই পেঁয়াজ কালারের লেহেঙ্গাগুলো দেখাবেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার।
হুম আচ্ছা, এগুলো মাঝে একটু পেঁয়াজ দিয়ে দেখাবেন কেমন লাগে।
হ্যাঁ, এটা অবশ্যই মাজার পেঁয়াজ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন চমৎকার লাগবে কিন্তু, দেখেন আশা করি ওয়াও,
হুম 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 ও ওয়াও, আসলে সুন্দর লাগে, মানে পরলে এটার ফাইনাল লুকটা আসবে।
মানে এগুলো পরলে কিন্তু এটা গেট আপটা অটোমেটিকলি চলে আসবে। আর বিশেষ করে প্রত্যেকটার সাথে যখন আপনার ওই টপস্টার ওড়নাটা পরবে খুবই ভালো লাগবে।
রাইট,
এই একটা আছে navy blue colour, এই ধরনের কালারগুলো বর্তমানে খুব রানিং।
navy blue colour দেখতে পাচ্ছেন। হুম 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 এই দেখেন,
যারা একটু লালটা লাল মেরুনটা একটু অ্যাভয়েড করছে তারা কিন্তু এই ধরনের কালারগুলো নিতে পারে।
হুম হুম তাদের জন্য এটা বেস্ট।
আর ঘেরটা দেখেন দুশো আশি ইঞ্চি ঘের।
হুম দুইশো আশি ইঞ্চি ঘের,
হ্যাঁ, যারা হান্ড্রেড প্লাস ওয়েট অনেক আপুদের, তারাও কিন্তু এগুলো পরতে পারবে।
তাদের জন্য হ্যাঁ পড়তে পারবে। রাইট,
তাছাড়া লেহেঙ্গার পাশাপাশি কিন্তু আমাদের এখানে বিয়ের শাড়িটাও নিতে পারবেন।
হুম হুম হুম
যারা চাচ্ছেন এক দোকান থেকে সব কেনাকাটা করতে, এটা হচ্ছে বিয়ের ওড়না।
রাইট, এগুলো বিয়ের ওড়না।
অনেকে বিয়ের শাড়ি লেহেঙ্গার পরে ওড়না খুঁজে, অন্য দোকানে যেতে হয়, আমাদের এখানে আসলে আপনার বিয়ের ওড়নাটাও পেয়ে যাবেন।
হ্যাঁ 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 আচ্ছা, ওড়নাগুলো কত করে?
এটা হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকায় বিয়ের ওড়না,
তাছাড়া পাঁচশো টাকা বিয়ের ওড়না পাবেন, আবার পনেরোশো দুই হাজার টাকা বিয়ের ওড়না আমাদের এখানে আছে।
বিয়ের ওড়না পাবেন। আচ্ছা, এগুলো হলো হলুদের শাড়ি, কত করে?
আর এটা হচ্ছে হলুদের শাড়ি, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা কাতান শাড়ি।
কাতান শাড়ি,
হ্যাঁ, অনেকে একটা ইভেন্টের জন্য হলুদ শাড়ি নিতে যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে হলুদ শাড়ি নিতে পারবেন।
হ্যাঁ রাইট,
তাছাড়া কিন্তু আমাদের এখানে পাঞ্জাবিও পাবেন।
পাঞ্জাবিও আছে। হ্যাঁ হ্যাঁ কত করে পাঞ্জাবি?
হ্যাঁ, অনেকে বিশটা পঞ্চাশটা পাঞ্জাবি একসাথে নিতে চাচ্ছেন, এগুলো পাঞ্জাবি অনেক কালার পাবেন আপনারা।
হুম হুম
এগুলো প্রাইস পড়বে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা পাঞ্জাবি পাবেন, বিভিন্ন সাইজ পাবেন আপনারা পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ
এখন আমরা বিয়ের শাড়ি দেখাবো। বিয়ের শাড়ি হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা।
হুম হুম বাইশশো টাকা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
হুম, বাইশশো টাকা বেনারসি পাবেন। এটা হচ্ছে রেড কালার, এটার মধ্যে বিভিন্ন রকম কালার পাবেন, মিনিমাম আঠারো থেকে বিশটা কালার পাবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট।
এই একটা শাড়ি আছে দেখেন, এটা বর্তমানে সবচাইতে হিট লিস্টে আছে, মানে ছোট কাজগুলো অনেক আপুরা পছন্দ করে।
আচ্ছা, আরেকটা শাড়ি দেখা দিচ্ছি, দেখেন, এই দেখেন,
এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
হুম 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 পঁচিশশো টাকা।
হ্যাঁ, কালার পাবেন, অনেকগুলো কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা নিতে পারবেন আপনারা এই লেহে মানে বিয়ের শাড়িটা।
বিয়ের শাড়িটা, এ একটা বিয়ের বেনারসি আছে, এটা অনেক অনেক আপুরা হলুদেও পড়তে চায়।
আচ্ছা হুম হুম
এটা প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা অনলি পঁয়ত্রিশশো টাকা।
কালার পাবেন এটার মধ্যে বিভিন্ন রকম কালার পাবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে
গোল্ডেনের মধ্যে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন।
চমৎকার একটা শাড়ি দেখাবো, গোল্ডেন কালার, আঁচল পাড়ে লেয়ারটা কিন্তু আপনার মিক্সড মিনাকারি কাজ করা থাকবে।
হ্যাঁ এই দেখেন গোল্ডেন কালার, এটার দাম মিনাকারি কাজ করা আছে,
প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস শাড়িটা নিতে পারবেন, পাঁচ হাজার পাঁচশো।
এই শাড়িটা আপনারা নিতে পারবেন।
এই দেখেন পিওর বেনারসি, এই দেখেন এটা hundred percent pure Banarasi.
নেক্সট আমরা পিওর বেনারসি দেখাবো। এটা হচ্ছে pure Banarasi, hundred percent pure Banarasi. আর এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে দশ বছর পনেরো বছর ইউজ করবে, বের করবে, নতুন মনে হবে।
তাই মানে দাদির শাড়ি দিয়ে নাতি বিয়ে করানো যাবে।
জি, এইরকমই একটা ব্যাপার আর কি।
আচ্ছা ওকে, আচ্ছা ছয় হাজার পাঁচশো।
প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
দেখেন মানে এই শাড়ি আপনি চাইলে দশ পনেরো বছর রেখে দিলেও কিছু হবে না।
প্রত্যেকটা শাড়িতে কিন্তু রেড কালার, মেরুন কালার গুলো হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পার্পেল,
এই দেখেন পার্পল কালারটা, ওয়াও, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। আর এই শাড়িগুলো কিন্তু কালারগুলো একটু ইউনিক, দাম ছয় হাজার পাঁচশো।
সেম প্রাইস, অনলি ছয় হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস আপনি নিতে পারবেন।
আচ্ছা এরপরে যে আরেকটা দেখাচ্ছি দেখেন,
যারা একটু বেটার কোয়ালিটির বেনারসি নিতে চাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, দেখেন কতটা গর্জিয়াস।
হ্যাঁ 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 এই দেখেন, ওকে, এগুলোর প্রাইস কত?
এটা আঁচল, আঁচলের পাশে কিন্তু ব্লাউজ পিসটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ অল ওভার কাজ করা থাকবে, নয় হাজার পাঁচশো টাকা নিতে পারবে।
এটার প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো। এটার মধ্যে কালার পাবেন আপনারা, বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন।
আচ্ছা কালার থাকবে, নয় হাজার পাঁচশো টাকায় শাড়িটা নিতে পারবে।
নেক্সট আমরা যেটা দেখাবো, এইটা কিন্তু দেখেন কত চমৎকার একটা শাড়ি, সম্পূর্ণ জর্জেটের মধ্যে কাজ করা থাকবে।
ওকে এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই
আর এক্সট্রা ওড়না থাকবে কিন্তু, আমি দেখিয়ে দেবো ওড়নাটা। শাড়ির সাথে একসাথে ওড়নাটা পাবেন, এটা ব্লাউজ পিস সহ।
ওয়াও অনেক সুন্দর, এটা জর্জেটের উপরে চমৎকার ডিজাইন করা আছে। এটা প্রাইস কত?
এটা হ্যাঁ চোদ্দ হাত ব্লাউজ পিস সহ এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। আর এটার সাথে পাচ্ছেন আপনারা ওড়না পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা,
আট হাজার পাঁচশো টাকা। ওড়না, আচ্ছা এটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে দেখেন, রাইট, দেখতে পাচ্ছেন।
এটার সাথে একসাথেই থাকবে ওড়নাটা। আর এই যে জামাটা দেখেন, ব্লাউজ পিসটা,
এটা হলো আপনার ব্লাউজ পিসটা, মানে এই শাড়ির সাথে ব্লাউজ পিস ওড়না সব থাকবে।
ব্লাউজ পিস ওড়না থাকবে, জাস্ট ক্যাটালগ যেরকম থাকবে ঠিক শাড়িটা কিন্তু সেরকম আপনারা পাবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই শাড়ির সাথে ওড়না ব্লাউজ পিস সব থাকবে।
সব থাকবে
আচ্ছা ওকে, তো প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আর শাড়ির স্টার্টিং প্রাইস কত?
আমাদের হচ্ছে বিয়ের শাড়ির স্টার্টিং থাকবে বাইশশো টাকা, আর লেহেঙ্গার স্টার্টিং থাকবে পঁচিশশো টাকা,
মানে বাইশশো টাকায় বিয়ের শাড়ি।
বিয়ে বিয়ের শাড়ি, রাইট।
আচ্ছা ঠিক আছে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে শাড়িগুলো নিতে যাচ্ছেন বা লেহেঙ্গা নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আর অ্যাডভান্স কোনো পে করতে হবে কিনা অর্ডার কনফার্মের জন্য?
আমাদের অনেক সময় আমরা অ্যাডভান্স নেই না, তবে আমরা পাঁচশো টাকা জাস্ট অ্যাডভান্স নেই। আপনারা যদি পঞ্চাশ হাজার টাকার এক লক্ষ টাকারও যদি প্রোডাক্ট নেন, সেই ক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুজের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।